বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। একজন মহিলার উপর যখন তিনি নামাজ পড়ছিলেন তখন একটি কুকুর হামলা করেছিল, কিন্তু একটি অসাধারণ মুজিজা ঘটেছিল। সুবহানাল্লাহ। ভিডিওর শেষে আপনারা একটি বড় চমক দেখতে পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অন্যদের ভালোর পথে পরিচালিত করা নিজে ভালো কাজ করার মতোই। বন্ধুরা, এই ঘটনাটি আসলে সাদাতের সময়কালে ঘটেছিল, যখন কারাগারে বন্দীদের নানা ধরনের কঠিন শাস্তি দেওয়া হতো। একদিন একজন মহিলা কারাগারে এলেন। এই মহিলা কারাগারের অন্য সব মহিলাদের থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন। তিনি প্রতিটি নামাজ সময় মতো আদায় করতেন এবং কারাগারের অসুস্থ বন্দীদের সেবা করার জন্য অনুরোধ করতেন। কিন্তু এসব কিছুই কারাগারের প্রধানের কাছে তার জন্য কোনো সুপারিশ হিসাবে কাজ করল না। তিনি আদেশ দিলেন একটি কুকুর আনতে, যাতে সেই কুকুরটিকে এই মহিলার সাথে কারাগারে রেখে দরজা বন্ধ করে দেওয়া হয়। এর ফলে কুকুরটি তাকে ছিঁড়ে খাবে আর কারাগারের কর্মকর্তারা নিজেদের কোনো দায় থেকে মুক্ত থাকবেন। প্রকৃতপক্ষে কারাগারের প্রধান একটি হিংস্র কুকুর আনলেন এবং কারাগারের প্রহরীকে আদেশ দিলেন সেই কুকুরটিকে নিয়ে গিয়ে মহিলার উপর ছেড়ে দিতে, যাতে কুকুরটি তাকে ছিঁড়ে ফেলে। এরপর তারা তাকে কবর দেবে। প্রহরী কুকুরটিকে নিয়ে কারাগারের দরজার কাছে গেলেন এবং অপেক্ষা করতে লাগলেন। মহিলাটি যথারীতি নামাজ শুরু করলেন। যখন তিনি আল্লাহর কাছে সিজদায় গেলেন, তখন প্রহরী কারাগারের দরজা খুলে হিংস্র কুকুরটিকে তার উপর ছেড়ে দিলেন, যাতে সেটি তাকে খেয়ে ফেলে। তারপর তিনি দরজা বন্ধ করে দিলেন এবং জানালা দিয়ে দেখতে লাগলেন কি ঘটে। কিন্তু বন্ধুরা, যা ঘটল তা ছিল একটি বিশাল চমক। কারাগারের প্রধান প্রহরীকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি মহিলার রক্ত পরিষ্কার করেছ যা কুকুরটি তাকে খাওয়ার পর ছড়িয়ে পড়েছে? প্রহরী তখন এতটাই হতবাক ছিলেন যে তিনি যা দেখেছেন তা থেকে একটি শব্দ বলতে পারলেন না। কারাগারের প্রধান জিজ্ঞেস করলেন, তুমি কথা বলছো না কেন? প্রহরী বললেন, আমি সত্যিই কুকুরটিকে মহিলার উপর ছেড়ে দিয়েছিলাম যাতে কুকুরটি তাকে খেয়ে ফেলে এবং তারপর দরজা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু যা ঘটেছে তা অবিশ্বাস্য। প্রধান জিজ্ঞেস করলেন, কি ঘটেছে? প্রহরী বললেন, মহিলাটি নামাজ পড়ছিলেন যখন আমি কুকুরটিকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু কুকুরটি তার কাছে যায়নি, বরং কুকুর তার পাশে দাঁড়িয়ে যেন তাকে পাহারা দিচ্ছিল যতক্ষণ না তিনি নামাজ শেষ করেন।
মহিলাটি তার নামাজ ভাঙেননি, তিনি পুরো নামাজ শেষ করেছেন, আর কুকুরটি দাঁড়িয়ে থেকেছে যেন তাকে রক্ষা করছে। কুকুর তাকে কোনো ক্ষতি করেনি। সুবহানাল্লাহ, এটি সত্যিই আল্লাহর পক্ষ থেকে একটি মুজিজা ছিল। সবাই হতবাক হয়ে গিয়েছিল এবং শুধু বলতে পারছিল সুবহানাল্লাহ। তাই আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এই বিশ্বের সবকিছু আল্লাহর নির্দেশ ও ইচ্ছাই ঘটে। আল্লাহ যা নির্ধারণ করেন তা জ্ঞানের সাথে সম্পূর্ণ হয়। তাই আপনার হৃদয়কে শান্তি খুঁজতে দিন এবং হতাশ হবেন না। এছাড়াও জানুন যে আল্লাহ আপনার পাপের কারণে এটি আপনার জন্য নির্ধারণ করেছেন। তাই আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের হাতেরই কৃতকর্মের কারণে, আর তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। আল্লাহর নির্ধারিত ভাগ্য থেকে পালানো সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার জন্য যে ভাগ্য লেখা হয়েছে তা অবশ্যই কার্যকর হবে। তাই আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর কাছে সাহায্য চান এবং আপনার হৃদয়কে শুধুমাত্র আল্লাহ তাআলার সাথে সংযুক্ত রাখুন। সৃষ্টি জিনিস বা আল্লাহর শত্রুদের সাথে যারা অস্বীকার করে এবং বিশ্বাসঘাতকতা করে, আপনার হৃদয় সংযুক্ত করবেন না। আপনার হৃদয়কে আল্লাহর সাথে, যিনি সর্বশ্রেষ্ঠ, সংযুক্ত রাখেন। কারণ আপনি যদি আল্লাহর কাছে সাহায্য চান তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ আছে যে তিনি বলেছেন, হে যুবক, আমি তোমাকে কিছু কথা শিখিয়ে দিচ্ছি। আল্লাহর হুকুম মেনে চলো, তিনি তোমাকে রক্ষা করবেন। আল্লাহর হুকুম মেনে চলো, তুমি তাকে তোমার সামনে পাবে। যখন তুমি কিছু চাইবে আল্লাহর কাছে চাও, যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাও। জেনে রাখো, যদি পুরো জাতি একত্রিত হয়ে তোমার উপকার করতে চায়, তারা কেবল তাই করতে পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। আর যদি তারা একত্রিত হয়ে তোমার ক্ষতি করতে চায়, তারা কেবল তাই করতে পারবে যা আল্লাহ তোমার উপর লিখে রেখেছেন। কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং পাতা শুকিয়ে গেছে। ইবনে মাজাহ রহিমাহুমুল্লাহের এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন যে যদি পুরো জাতি একত্রিত হয়ে তোমার উপকার করতে চায়, তারা তা করতে পারবে না যদি না আল্লাহ তা তোমার জন্য নির্ধারণ করে থাকেন। তাই যদি তাদের থেকে কোনো উপকার তোমার কাছে আসে, জেনে রাখো যে তা আল্লাহর পক্ষ থেকে, কারণ তিনিই তা নির্ধারণ করেছেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে তারা তোমার উপকার করতে পারবে না, বরং বলেছেন তারা কেবল তাই করতে পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। মানুষ একে অপরের উপকার করে, একে অপরকে সাহায্য করে, কিন্তু এসব আল্লাহর নির্ধারণে। তাই উপকার প্রথমে এবং সর্বাগ্রে আল্লাহর কাছ থেকে আসে, কারণ তিনিই মানুষকে তোমার উপকারের মাধ্যম বানিয়েছেন। একইভাবে যদি তারা সবাই মিলে তোমার ক্ষতি করতে চায়, তারা তা করতে পারবে না যদি না আল্লাহ তা তোমার উপরে লিখে থাকেন।
এই বিশ্বের জন্য প্রয়োজন যে একজন ব্যক্তি তার হৃদয়কে তার রবের সাথে সংযুক্ত রাখে এবং তার উপর ভরসা করে, অন্যদের নিয়ে চিন্তা না করে। কারণ তারা জানে যে এমনকি যদি সমস্ত সৃষ্টি তাদের ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে, তারা তা করতে পারবে না যদি না আল্লাহ তা নির্ধারণ করে থাকেন। তাই একজনের উচিত আল্লাহর উপরই আশা রাখা, তার কাছে আশ্রয় চাওয়া এবং মানুষের ব্যাপারে চিন্তা না করা, এমনকি যদি তারা একত্রিত হয়ে তার বিরুদ্ধে দাঁড়ায়। এজন্য আমরা দেখি যে যখন এই উম্মাহের প্রথম দিকের মানুষেরা আল্লাহর উপর ভরসা করতেন এবং তার উপর নির্ভর করতেন, তখন ষড়যন্ত্রকারীদের চক্রান্ত এবং হিংসুকদের হিংসা তাদের কোনো ক্ষতি করতে পারেনি। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ধৈর্য ধরো এবং আল্লাহকে ভয় করো, তবে তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ তাদের কাজকে পুরোপুরি ঘিরে রেখেছেন। বন্ধুরা, যেহেতু এই ভিডিওটি একজন মহিলার গল্প নিয়ে আলোচনা করে, যিনি পূর্ণ ভক্তির সাথে নামাজ পড়েছেন এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করেননি, তাই আমরা আপনাদের সাথে নামাজে অবিচল থাকার জন্য একটি দোয়া শেয়ার করছি। হে আল্লাহ, আমাকে অলসতা এবং তুচ্ছ বিষয়ে বিভ্রান্তি কাটিয়ে উঠতে সাহায্য করুন। হে আল্লাহ, আমার নামাজ যেন তোমার জন্য কখনো বন্ধ না হয়। হে আল্লাহ, আমাকে এমন নেক সঙ্গী দাও যারা আমাকে নামাজ কায়েম করতে এবং যাকাত দিতে উৎসাহিত করবে। হে আল্লাহ, আমি তোমার সর্বশ্রেষ্ঠ নাম দ্বারা এবং তোমার সর্বোচ্চ ও মহান নাম দ্বারা, যা সকল সৃষ্টির প্রতিটি কোণে পূর্ণ, তোমার কাছে প্রার্থনা করছি। হে আল্লাহ, আমাদের কাজকে তোমার মহান মুখের জন্য খাঁটি করো এবং আমাদের রিয়া ও দেখানো থেকে রক্ষা করো। হে আল্লাহ, আমাদের থেকে কবুল করো। হে আল্লাহ, আমার হৃদয়কে সত্যের জন্য উন্মুক্ত করো। হে আল্লাহ, আমার কপাল ধরে আমাকে সৎপথে পরিচালিত করো। হে আল্লাহ, আমাকে তোমার কাছে সুন্দরভাবে ফিরিয়ে নাও। হে আল্লাহ, তুমি হিদায়াতকারী। যারা ব্যস্ততা, অজ্ঞতা, ভুলে যাওয়া বা অলসতার কারণে নামাজ ছেড়ে দিয়েছে, তাদের সবাইকে হিদায়াত দাও এবং তাদের তোমার দ্বীন ও সরল পথে অবিচল রাখো। তাদের সত্যিকারের মুমিন বানাও। নিশ্চয়ই তুমি যাকে ইচ্ছা তাকে হিদায়াত দাও, আর তুমি সঠিক পথে চলা লোকদের সম্পর্কে সবচেয়ে বেশি জানো। হে আল্লাহ, আমার হাত ধরে আমাকে হিদায়াতের দিকে নিয়ে যাও। আমার এবং সমস্ত মুসলিমদের দোষ ত্রুটি গোপন করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার মুখের মহিমা এবং তোমার সার্বভৌমত্বের মহানতার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রচুর পবিত্র এবং বরকতময় প্রশংসা। হে আল্লাহ, যাদের তুমি হিদায়াত দিয়েছ তাদের মধ্যে আমাকে হেদায়েত দাও। যাদের তুমি কল্যাণ দিয়েছো তাদের মধ্যে আমাকে কল্যাণ দাও। যাদের তুমি অভিভাবক হয়েছো তাদের মধ্যে আমার অভিভাবক হও। আমাকে যা দিয়েছো তাতে বরকত দাও এবং তুমি যা নির্ধারণ করেছো তার মন্দ থেকে আমাকে রক্ষা করো। নিশ্চয়ই তুমি নির্ধারণ করো, আর কেউ তোমার উপর নির্ধারণ করতে পারে না। তুমি যাকে বন্ধু বানাও সে কখনো অপমানিত হয় না, আর তুমি যার বিরোধিতা করো সে কখনো সম্মানিত হয় না। হে আমাদের রব, তুমি বরকতময় সর্বোচ্চ। হে আল্লাহ, আমার পাপ থেকে আমাকে দূরে রাখো, যেমন তুমি পূর্বকে পশ্চিম থেকে দূরে রেখেছ। হে আল্লাহ, আমার পাপ থেকে আমাকে পবিত্র করো, যেমন একটি সাদা কাপড় ময়লা থেকে পবিত্র করা হয়। হে আল্লাহ, আমার পাপগুলোকে পানি, তুষার এবং শিলাবৃষ্টি দিয়ে ধুয়ে দাও। হে আল্লাহ, আমাকে সবসময় মনে করিয়ে দাও যে এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং আমার হৃদয়কে এর লোভ থেকে দূরে রাখো। হে আল্লাহ, আমার উপর রহম করো, কারণ তুমি ছাড়া আমার কে আছে? তুমি ছাড়া কে আমার উপর রহম করবে? তুমি ছাড়া কে আমার দোষ গোপন করবে? তুমি ছাড়া কে আমাকে রিজিক দেবে? তুমি ছাড়া কে এই দুনিয়ায় আমাকে সাহায্য করবে? হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই। হে আল্লাহ, আমার আত্মাকে তখন নিয়ে নাও যখন আমি তোমার সামনে সেজদায় থাকব। আমার হৃদয় তোমার জিকিরে স্পন্দিত হবে। হে আল্লাহ, আমাকে একটি ভালো পরিণতি দাও। হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কারণ আমি তোমার দুর্বল বান্দা, যার তুমি ছাড়া কেউ নেই। হে আল্লাহ, আমাকে তোমার ভয়ে পূর্ণ করো। হে আল্লাহ, আমাকে সাহায্য করো। হে আল্লাহ, আমাকে স্বস্তি দাও। আমি আমার সমস্ত বিষয় তোমার উপর ন্যস্ত করেছি এবং আমার মুখ তোমার দিকে ফিরিয়েছি। তোমার কাছে ছাড়া কোনো আশ্রয় নেই। হে আল্লাহ, তুমি আমার জীবনের সব কিছু জানো, বাইরের এবং ভিতরের, এবং তুমি আমার সম্পর্কে আমার চেয়ে বেশি জানো। আমি তোমার কাছে ক্ষমা চাই এবং তওবা করি। বন্ধুরা, ভিডিওর শেষ অংশে আমরা দেখতে পাই যে এই অসাধারণ ঘটনাটি শুধু একটি গল্প নয়, বরং আল্লাহর মুআজিজা এবং তার বান্দার প্রতি অগাধ ভালোবাসার প্রমাণ। কারাগারের প্রহরী যখন হিংস্র কুকুরটিকে মহিলার উপরে ছেড়ে দিয়েছিলেন, তখন সবাই ভেবেছিল এটি তার শেষ মুহূর্ত। কিন্তু আল্লাহর ইচ্ছায় যা ঘটল তা সবাইকে হতবাক করে দিল। কুকুরটি মহিলার কাছে এলো না, বরং তার পাশে দাঁড়িয়ে যেন তাকে পাহারা দিচ্ছিল। মহিলাটি তার নামাজ এতটাই মগ্ন ছিলেন যে তিনি কুকুরের উপস্থিতি টেরই পাননি। তিনি শান্তভাবে পূর্ণ মনোযোগে তার নামাজ শেষ করলেন, আর কুকুরটি তাকে একটুও ক্ষতি করল না। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি মহান মুজিজা, যা দেখে কারাগারের প্রধান ও প্রহরী নিজের চোখের উপর ভরসা করতে পারছিলেন না। তারা বারবার বলছিলেন, সুবহানাল্লাহ।
এই ঘটনা আমাদের শেখায় যে যখন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা করি এবং তার ইবাদাতে মগ্ন থাকি, তখন কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারে না। আল্লাহর নির্দেশ ছাড়া একটি পাতাও নড়ে না, তাহলে কিভাবে একটি হিংস্র কুকুর তার প্রিয় বান্দার ক্ষতি করবে? এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি পরীক্ষা আল্লাহর হাতে। তিনি যা চান তাই হয়। তাই আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তার কাছে সাহায্য প্রার্থনা করা এবং আমাদের হৃদয়কে শুধু তার সাথে সংযুক্ত রাখা। ভিডিওর একেবারে শেষে একটি হৃদয়গ্রাহী দোয়া দেওয়া হয়েছে, যা প্রতিটি মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।